গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন রান্না নিয়ে। আপনারা সবাই আশা করি ভালো আছেন। যখন বাড়িতে মাছ মাংস কিছুই থাকে না তখন কি রান্না করব যেন ভেবেই পাই না। তাই আজকে নিয়ে এসেছি একটা ডিমের রেসিপি, আলু ডিমের মশালা কারি। ডিম আলুর মশলা কারি এবং ভাত রুটি দুই দিয়েই খাওয়া হয়। চলুন শুরু করা যাক রান্নাটা। নিয়ে নিয়েছি 4টে ডিম। গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা জ্বালিয়ে ওই 4টে ডিম জলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে একে একে দিয়ে দিয়েছি, সমস্ত আলুগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে। এবার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে ডিমটাও ওর মধ্যে একই সাথে দিয়ে দিয়েছি। দুটোই একই সাথে ভাজা হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে দিতে হবে 1 টেবিল স্পুনের মতো লবণ, যাতে আলু এবং ডিমের মধ্যে লবণটা ঠিকভাবে চলে যায়। এর মধ্যে দিতে হবে 1 টিস্পুন হলুদ, আর কালারের জন্য দিতে হবে 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। এটা দিলে আলু এবং ডিম দুয়ের মধ্যে বেশ একটা লাল লাল কালার আসবে, যেটা দেখতে বেশ সুন্দর লাগবে। চলুন এইভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। একবার ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো ভেতর থেকে কুক হয়ে যায়। দেখুন ডিমগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার একটা প্লেটের মধ্যে ডিমগুলো তুলে নিতে হবে। আলুগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম যাতে আলুগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায় এবং সুন্দরভাবে ভাজাও হয়ে আসে। আলুগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। এরপর ওই তেলের মধ্যে সামান্য একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, একটু দারচিনি, একটু এলাচ, একটা লবঙ্গ। ফোড়নটা একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি যাতে ওর গন্ধটা তেলের সাথে মিশে যায়। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে।
অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট। রসুনের গন্ধটা একদমই না থাকে। এরপর বড় সাইজের একটা টমেটোকে কেটে নিয়েছি, সেটা আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি এবং এই টমেটোটাকেও এর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টেবিল স্পুন মতন লবণ আর হাফ টিস্পুন মতন হলুদ আর একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এবার এটাকে আবার খুব সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর টমেটোটা যাতে একটু ভালোভাবে গলে যায় তার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে এবং মশলাটা বেশ গ্রেভি গ্রেভি হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি আর সামান্য একটু স্প্রিং অনিয়ন ছিল বাড়িতে, সেটার মধ্যে দিয়ে দিলাম। বেশ গ্রিন রেড দেখতেও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি রাখতে চান ঠিক সেরকমই জলটা দেবেন। একটু ঝোল রাখতে চাইলে একটু বেশি জল দেবেন আর গ্রেভি গ্রেভি রাখতে চাইলে একটু কম জল দেবেন। এরপরে এই জলটাকে ফুটতে দিতে হবে। মধ্যে আলু আর ডিমগুলো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব 10 মিনিট মতন। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটার পর আবার কিছুক্ষণ ঢাকনা খুলে ওটাকে ভালোভাবে ফুটিয়ে তৈরি করে নিতে হবে আলু ডিমের কারি। এবার আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চাইছেন সেরকম অনুযায়ী এটাকে ফুটিয়ে নিতে হবে। আর মাঝে দেখে নিতে হবে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা।